বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। এখন রাত্রির 12টা বাজে। আমি aparajita ভিডিওগুলো দেখছিলাম, দেখতে দেখতে একটা ভিডিওর কথা মনে পড়লো, তাই তোমাদেরকে কিছু বলতে চাই। একটা ভিডিওতে দেখলাম দিদির সাথে ভিডিও করতে গিয়েছে একটা দিদি ভাই, সে লিখেছে যে aparajita দি তার সাথে বাজে ব্যবহার করছে, সে এখন অনেক বড় হয়ে গেছে, বড় ইউটিউবার হয়ে গেছে, সেই জন্যই। কিন্তু আমার মতে মনে হয় এটা ভুল। মানে দিদিভাই, তুমি এটা ভুল ভাবছো, এটা ঠিক না। একজন যখন ওপরে উঠে যায় যে তার মনে হিংসা, অনেক অহংকার হয়, কিন্তু এটা না, এটা ঠিক না। অনেক ব্যস্ততার জন্য অনেকে অনেক কিছু করতে পারে না। আজকে আমি ছোট ইউটিউবার, আমি যখন বড় ইউটিউবার হয়ে যাব তখন আমার অনেক মানে কি বলবো ব্যস্ততা বেড়ে যাবে, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তার মধ্যে ভিডিও, অনেকজন আসবে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে, ভিডিও করতে, মানে অনেক রকম ব্যস্ততা থাকে, যার জন্য সময় পায় না। এটা ভুল, এটা ভুল ভাবা। অনেকে বলছে aparajita দি এই সেই হ্যান ত্যান। আমার মতে মনে হয় যারা ছোট ইউটিউবার তাদেরকে এসব ভুল বোঝানো হয় ভিডিওর মাধ্যমে। এগুলো তোমরা প্লিজ কাউকে নিয়ে ভুল বুঝেও না। সে যদি একটা জায়গায় উঠতে চায় সেটা কিন্তু তার নিজের যোগ্যতায় উঠেছে, তোমাদের মতো তাদেরকে নিয়ে ভিডিও করে ওঠেনি। aparajita দি নিজে ভিডিও বানিয়ে নিজের যোগ্যতায় এত দূর এসেছে। আর তোমরা কি করছো? তোমরা aparajita ফটো দিয়ে, ভিডিও দিয়ে, অন্য কিছু বানিয়ে ভিডিও ছাড়ছো যাতে তোমাদের অনেক ভিউজ হয়, তোমরা নিজের স্বার্থের জন্য। তাহলে অন্যকে তোমরা কি করে দায়ী করো? তোমরা যখন বড় ইউটিউবার হয়ে যাবে তখন তোমরা কি ব্যবহার করবে, ঠিক কি না? তাই কাউকে নিয়ে এইরকমভাবে ভিডিও বানিয়েও না, এটা ভুল। আর নিজের ভিডিওতে এমনভাবে বানাও যাতে নিজে ওপরে ওঠার জন্য নিজে কিছু করেছো, লোকের ভিডিও বানিয়ে। আমি এত গুছিয়ে গুছিয়ে অনেক কথাই বলতে পারছি না, কিন্তু তোমরা কিছু মনে করো না, আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমি থাম্বনেলটা এমনই দিয়েছি যাতে সবাই আমার ভিডিওটা দেখে, তার জন্য, ঠিক আছে?